গাজার সমুদ্র এখন কেবলই মৃত্যুর নীরব সাক্ষী। দখলদার ইসরায়েলের নৃশংস বর্বরতার এক লাখেরও বেশি মানুষ gaza থেকে পালিয়ে পার্শ্ববর্তী মিশরে আশ্রয় নিয়েছেন। মোনা তেমনই এক মানুষ। গর্ভবতী অবস্থায় gaza থেকে মিশরে পালিয়ে এসেছিলেন এই নারী। মিশরে তার থাকার স্থায়ী জায়গা নেই। বরাবরই সমুদ্রের ধারে থেকেছেন মোনা। গাজায় তার বাড়ি থেকে সমুদ্র ঢিল ছোড়া দূরত্বে। মন খারাপ হলে অথবা হতাশ লাগলে সমুদ্রের ধারে গিয়ে দিগন্তের দিকে তাকিয়ে থাকতেন তিনি। তিনি গাজার যুদ্ধ সব কিছু বদলে দিয়েছে। সমুদ্র এখন মৃত্যুর নীরব দর্শক সাক্ষী। যুদ্ধ শুরু হওয়ার পর অনেকবার আশ্রয় শিবির বদলাতে হয়েছে মোনাকে। কিভাবে ইসরায়েলে ড্রোন আর বিমান হামলা থেকে বেঁচেছেন তা ভাবলে শির দ্বারা রক্তের স্রোত অনুভব করতে মরেন মোনা। দুই শিশুকে নিয়ে গর্ভবতী মোনা কোনোভাবে মিশরে পালিয়ে বেঁচেছেন। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে তিনি বলেছেন, একদিনে যে পরিমাণ মৃত্যু দেখেছি, কষ্ট দেখেছি তা বলার নয়। স্বামীকে গাজায় ছেড়ে এসেছেন মোনা। প্রতি রাতে ঘুমের মধ্যে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। মনে পড়ে স্বামীর কথা। মোনা জানিয়েছেন, বাচ্চাদের নিয়ে মিশরে পালাতে তার খরচ হয়েছে পাঁচ হাজার মার্কিন ডলার। আত্মীয় পরিজন যারা বিদেশে আছেন তাদের সাহায্যে ওই টাকার ব্যবস্থা করেছেন তিনি। স্বামীর আসার মতো আর টাকা ছিল না। এখন পর্যন্ত আহত এবং অসুস্থ মানুষদের gaza থেকে মিশরে যাওয়ার অনুমতি মিলেছে। বিদেশি দূতাবাসগুলো কোনো কোনো ক্ষেত্রে গাজার বাসিন্দাদের পালাতে সাহায্য করছে। মিশরের একটি সংস্থা এই কাজে নেমেছে, কিন্তু তাদের বিপুল পরিমাণ টাকা দিতে হচ্ছে। ওই সংস্থার সঙ্গেই মিশনে মিশরে পৌঁছেছেন মোনা। মোনা যে সংস্থার সাহায্যে পালিয়েছেন, শোনা যায় তারা সরাসরি মিশরের সরকারি নিরাপত্তা সংস্থার সঙ্গে জড়িত। তবে মিশরের প্রশাসন এই অভিযোগ এখনও পর্যন্ত অস্বীকার করেছে। মিশরে এই মুহূর্তে ঠিক কত ফিলিস্তিনি আছে তার নির্দিষ্ট কোনো সংখ্যা পাওয়া যায় না। মিশরের সরকারি হিসাবে সংখ্যাটি অনেক সময় এক লাখ বলা যায়, কিন্তু মানবাধিকার কর্মীদের দাবি সংখ্যাটি অনেক বেশি। সমস্যা হলো, যারা মিশরে পালিয়ে এসেছেন মৌলিক অধিকারটুকুও তাদের নেই। শিক্ষা, স্বাস্থ্য, কাজ কোনো পরিষেবাই তারা পাচ্ছেন না। জাতিসংঘের শরণার্থী বিষয়ক ম্যান্ডেট বা নিয়মাবলীর মধ্যেও পড়ে না ফিলিস্তিন। ফলে সাধারণ সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন এই শরণার্থীরা। ফলে শরণার্থীদের সম্পূর্ণভাবে মিশরের বেসরকারি স্বেচ্ছাসেবকদের উপর নির্ভর করতে হচ্ছে, যারা তাদের কাছে খাবার, অর্থ, পোশাক পৌঁছে দিচ্ছে। এদিকে ফিলিস্তিনিদের শরণার্থী মিশরে যত বাড়ছে তত অন্য আশঙ্কা তৈরি হচ্ছে। মিশরের অর্থনৈতিক পরিস্থিতি এমনিতেই ভালো না। কিছুদিন আগে মূল্যবৃদ্ধি, অর্থনৈতিক মন্দার বিরুদ্ধে বহু মানুষ পথে নেমেছিলেন। পুলিশ তাদের গ্রেফতার করেছিল। শরণার্থীর সংখ্যা বাড়লে পরিস্থিতি আরও উদ্বেগজনক হবে বলে মনে করা হচ্ছে। মিশর জানিয়ে দিয়েছে, ফিলিস্তিনি শরণার্থীদের তারা স্থায়ীভাবে রাখতে চায় না, কিন্তু শরণার্থীদের ইসরায়েলের সেনা গাজায় ফিরে যেতে বাধা দেবে বলে মনে করা হচ্ছে। মোনা জানেন না তিনি গাজায় ফিরে যেতে পারবেন কিনা। আপাতত সে কথা ভাবার চেষ্টা করছেন না তিনি। পুনরায় পৌঁছে মোনার আলাপ হয়েছিল লুসির সঙ্গে। লুসির নামও পরিবর্তন করা হয়েছে নিরাপত্তার কারণে। লুসি একজন জার্মান নারী, প্রায় দুই দশক ধরে কায়রোয় আছেন। এই মানবাধিকার কর্মী মোনার জীবন বদলে দিয়েছেন। মোনার সমস্ত দেখভাল এখন তিনি করেন। ইতিমধ্যে সন্তানের জন্ম দিয়েছেন মোনা। ছয় বছরের মেয়ে, চার বছরের মেয়ে, ছেলে আর সদ্য জন্মানো সন্তানকে নিয়ে লুসির সাহায্যে বেঁচে আছেন মোনা। মোনা একা নন, বিশ্বজুড়ে, মিশর জুড়ে এমন আরও অনেক মোনা প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করছেন। পালিয়েও এসেও তারা শান্তিতে নেই।